দেখছেন রাত্রির শিয়ালদহ। শিয়ালদহ স্টেশনে রাত্রিবেলা বিভিন্ন ধরনের ফল বিক্রি হয়। এটা বহুদিন ধরেই এই পাইকারি এই ফলের বাজার রাত্রিবেলা বসে থাকে। বিভিন্ন ধরনের ফল যেমন নারকেল, বেদানা, শসা, পেঁপে, আপেল, বেদানা, খেজুর, লেবু, আনারস, যত রকমের ফল হয়, এটা হলো সেই বিখ্যাত শিয়ালদহের পাইকারি ফলের বাজার, যা প্রত্যেক দিন রাত্রিবেলা বসে থাকে। আর বিভিন্ন ধরনের যারা ফল কিনতে চান অবশ্যই এই এখানে পেয়ে যাবেন পেটি পেটি সব ফল। যারা ফল বিক্রেতা বা ফল ব্যবসায়ী আছেন তারা এখান থেকে তাদের প্রয়োজনীয় ফল কিনে তারা ব্যবসা শুরু করেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে চলে যায় এই ফল। ফল ব্যবসায়ীরা এখানে খুব কম দামে পাইকারি রেটে ফল কেনার সুযোগ পায়। শুধু ফল বিক্রেতারা নয়, সাধারণ মানুষও তাদের নিজেদের খাওয়ার জন্য এখান থেকে তারা ফল কিনতে পারেন। এই সেই শিয়ালদা, সুসজ্জিত শিয়ালদা, নবরূপে সজ্জিত শিয়ালদা। এবং এই ফল বিক্রেতারা যেখানে বসে আছেন তার নিচেই রয়েছে মেট্রো লাইন, যা সল্ট লেক সিটি সল্ট লেকে চলে যাচ্ছে সেই মেট্রো। সুন্দর করে সুসজ্জিত এই শিয়ালদা। দেখছেন এই যে কলা, কত রকমের কলা আর পেটি পেটি ফল, যা এই পাইকারি ব্যবসায়ী যারা আছেন ওনারা এখানে এই ফলগুলো সংগ্রহ করে নিয়ে আসেন। এই যে লেবু এখন বাছাই চলছে, বস্তা বস্তা লেবু। এবং এখন ঠিক রাত্রি এগারোটা বাজে। এই যে পেঁপে, এগারোটা বাজে, এখন এরা দোকান সাজাচ্ছে এবং এখন থেকেই অনেক রাত্রি পর্যন্ত চলবে ফলের বেচা কেনা। এই যে শিয়ালদা স্টেশন, এটা পুরোটাই শিয়ালদা স্টেশনের সামনেই যে বড় ক্ষেত্রটা, শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে এখানে রয়েছে এই বিখ্যাত ফলের বাজার।